Hello guys, welcome back to another video. Guys, আজকে আমি আপনাদের এমন একটা ট্রিক্স বলবো যেটা আপনাদের অনেক কাজে লাগবে। আমাদের মধ্যে অনেক নতুন ইউটিউবারদের টাকা নিয়ে অনেক সমস্যা হয়। আমাদের ইউটিউবারদের কারেন্সিটা সবসময় ইউএস ডলারে করা থাকে, কিন্তু আমরা চাইলেই তা বাংলাদেশি টাকায় সহজেই কারেন্সিটা আনতে পারবো। এর কাজটা অনেক সহজ। এর জন্য প্রথমেই আপনাদের ওপেন করে নিতে হবে ইউটিউব স্টুডিও অ্যাপটি, তারপর চলে যেতে হবে অ্যাকাউন্টে। এরপর যাওয়ার পর নিচে যে সেটিংস অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, নিচে কারেন্সি নামে একটা অপশন আছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে দেখুন ইউএস ডলার তো ইউএসডি অপশন আছে, এখানে আপনাদের বিডিটি অর্থাৎ বাংলাদেশি টাকা করে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের এখন বাংলাদেশি টাকায় হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই কাজটি এভাবেই সম্পূর্ণ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকে এখানে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.